আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব ছোট মাছ, পুঁটি মাছ আর অন্যান্য কিছু মাছ আছে, এই যে বেলে মাছ, বাইন মাছ। তো দেখতে থাকুন। আগেই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিব, একটু রসুন কুচি দিয়ে দিব। এবার আদা রসুন জিরা বাটা সব একসাথে দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন একটু ঢেকে দিব। পাঁচ মিশালি মাছ রান্না শেষ, নামিয়ে নিব। পাঁচ মিশালি মাছ রান্না হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন এভাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।